এল ক্লাসিকোর আগে রিয়ালের কাটা গায়ে নুনের ছিটা, লামিন ইয়ামালের কথায় তেলে বেগুনে জ্বলে উঠেছে রিয়াল শিবির। খেলা মাঠে গড়ানোর আগেই উত্তেজনা চরমে, তবে আসল লড়াই তো হবে মাঠে। বার্সেলোনা কি পারবে রিয়ালের ঘরের মাঠ থেকে বিজয়ীর বেশে ফিরতে? সেটা না পারলে লামিন ইয়ামালের জন্য হবে অপমানজনক। অন্যদিকে রিয়ালের কাছে জয় ছাড়া কোনো বিকল্প নেই। এল ক্লাসিকোর তাদেরকে চোর বলে মন্তব্য করেছে 18 বছরের পুচকে ছেলে। সে কারণেই এতটা চেতে আছে রিয়াল। তবে জিততে না পারলে এই চেতা দিয়ে কিছুই হবে না। ফুটবল বিশ্বের সবচেয়ে আলোচিত লড়াইগুলোর একটি হচ্ছে এল ক্লাসিকো। এল ক্লাসিকো মানেই উত্তেজনা, কিন্তু এবারের মৌসুমের প্রথম ক্লাসিকোর আগে মাঠের বাইরের লড়াই যেন ছাপিয়ে যাচ্ছে সবকিছু। বার্সেলোনার তরুণ বিস্ময় লামিন ইয়ামাল এক কথায় আগুন ধরিয়ে দিয়েছেন। এক টিভি শোতে গিয়ে ইয়ামাল বলেছেন, রিয়াল মাদ্রিদ চুরি করে, তারপর নিজেরাই উল্টা অভিযোগ করে। কথাটা যদিও মজা করেই বলা হয়েছিল, তবে এই মন্তব্য রিয়াল শিবিরে রীতিমতো উত্তেজনা তৈরি করেছে। রিয়ালের বর্তমান খেলোয়াড় থেকে শুরু করে সাবেকরা পর্যন্ত কথার লড়াইয়ে নেমেছেন। রিয়ালের খেলোয়াড়দের মতে লামিন ইয়ামালের এই মন্তব্য অশোভন। এটা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন অনেকে। এমনকি ডিফেন্ডার দানি কারবাহাল বলেছেন, তিনি ম্যাচের পর ইয়ামালের সঙ্গে সরাসরি কথা বলবেন। স্প্যানিশ মিডিয়ায় এটা নিয়ে অনেক ঝড় তোলা হচ্ছে। বিশেষ করে রিয়ালপন্থী মার্কা পত্রিকায় লামিনের সমালোচনা দেখা যাচ্ছে বেশি। কেউ কেউ বলছে, এত কথা বলার কিছু নেই, মাঠেই প্রমাণ হবে সবকিছু। বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক অবশ্য এসব নিয়ে মাথা ঘামাচ্ছেন না, তার চোখ শুধু খেলার মাঠে। লামিন ইয়ামাল নিজেও আত্মবিশ্বাসী, আগেও ক্লাসিকোতে গোল করেছেন, এবারও চান আলো ছড়াতে। তবে বার্সার ডিফেন্ডার রোনাল্ড আরাউহো ভিন্ন সুরে কথা বলছেন। তিনি ভিনিসিয়াস জুনিয়রের প্রশংসা করে বলেছেন, ওর সাথে খেললে নিজের সেরাটা বের করে আনতে হয়। এবারের সিজন শুরু হয়েছে কয়েক সপ্তাহ হলো, এর মাঝে এল ক্লাসিকো এই প্রথম। গত সিজনে রিয়াল একবারও বার্সার সামনে দাঁড়াতে পারেনি, প্রতিটা ম্যাচেই বড় ব্যবধানে হেরেছে। তবে এবারের পরিস্থিতি ভিন্ন। এই মৌসুমে রিয়াল দুর্দান্ত শুরু করেছে। 8 ম্যাচে 7 জয় নিয়ে তারাই এখন লালিগার শীর্ষে। বার্সা পিছিয়ে মাত্র 2 পয়েন্টে। এই ম্যাচ জিতলেই বার্সেলোনা উঠে যাবে শীর্ষে, তবে রিয়াল জিতলে এগিয়ে যাবে অনেক দূর। যদিও রিয়ালের জন্য অভিজ্ঞতা সুখকর নয়। গত মৌসুমে বার্সা তাদেরকে 4 বার হারিয়েছিল। এবার রিয়াল জাভি আলোনসো সেই ইতিহাস বদলাতে চান। রিয়ালের এবারের স্কোয়াডও আগের চেয়ে অনেক শক্তিশালী। অর্ধ ডজন নতুন খেলোয়াড় কিনে সব পজিশনে শক্তি বাড়ানো হয়েছে। সব মিলিয়ে চমৎকার উত্তেজনায় ঠাসা এক ম্যাচ দেখার প্রত্যাশায়, কারণ এই ম্যাচ শুধু পয়েন্টের লড়াই নয়, সম্মানেরও লড়াই। ইয়ামালের মন্তব্যে যেমন আগুন জ্বলে উঠেছে, কিন্তু সেই আগুন মাঠে কতটা ছড়াবে সেটাই এখন প্রশ্ন। রিয়াল কি প্রতিশোধ নিতে পারবে, নাকি ইয়ামাল আবারও প্রমাণ করবেন কথার মতোই তার পায়ের জাদুও ভয়ঙ্কর। এল ক্লাসিকো মানেই নাটক, আর এবার সেই নাটকের প্রথম দৃশ্যেই উত্তেজনার চূড়ান্ত। মাঠে নামার আগে দুই শিবিরই প্রস্তুত, কিন্তু শেষ হাসি কে হাসবে সেটা জানার জন্য অপেক্ষা করতে হবে আর কয়েক ঘন্টা।